এটা ম্যাটাডোর কোম্পানির।
সিম্পলের মধ্যে খুবই চমৎকার কিন্তু দরজাটা দেখতে পাচ্ছেন অনেকে। আচ্ছা
কাঠ নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হওয়ার কিছু নেই, প্লাস্টিক আজীবন।
আচ্ছা আচ্ছা, মানে এটার গ্যারান্টি আজীবন।
এটা আছে ন্যাশনাল পলিমারের আরেকটা,
আচ্ছা আচ্ছা, আরেকটা চমৎকার ডিজাইনের দ্বারা, এটা ন্যাশনাল পলি নাকি? এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে ন্যাশনাল পলি, এই যে।
এটাতে কোম্পানির যে প্রাইসটা ওটা তো হলো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এটার জন্য আপনার জন্য একেবারে
মানে এখানে হাতুড় দিয়ে বাড়ি দিলেও দেখলাম অনেকে ভাঙে না।
ভাঙবে না, না না, এটাতে কোনো রকম।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা অনেক সময় বাসায় দুষ্টুমির মধ্যে খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, একদম নিখুঁত সুন্দর, মনে হচ্ছে একদম কাঠের দরজা। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ভুইয়া door অ্যান্ড সেলস 2-তে। এই দোকানটি হচ্ছে আপনার দয়াগঞ্জ মোড় থেকে হাতের ডান পাশে অবস্থিত এবং চাইলে আপনারা যাত্রাবাড়ি দিয়েও আসতে পারবেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ভুইয়া door অ্যান্ড সেলসের ওনার মোহাম্মদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো আরিফ ভাই, অনেকদিন পর চলে আসলাম আপনাদের দোকানে, শুনলাম নতুন নতুন নাকি অনেক কালেকশন আসছে আপনাদের।
জি আলহামদুলিল্লাহ, অনেকগুলো নতুন কালেকশন আছে ডব্লিউপিসি।
তো আপনারা মূলত হচ্ছে সরাসরি ডিলার নাকি?
জি, আমরা ন্যাশনাল পলিমারের ডিলার।
আচ্ছা, ন্যাশনাল পলিমারের আপনারা সরাসরি ডিলার।
জি,
আপনাদের তো আরো শপ আছে ঢাকাতে নাকি?
আমাদের ঢাকাতে 3টা শপ আছে।
আচ্ছা, তিনটা শপ আছে, কোথায় কোথায় আছে?
জি, একটা হলো শনির একটা যাত্রাবাড়ি, যেটা কাজলা ফুটওভার ব্রিজের সাথেই, দনিয়া কলেজের পশ্চিম পাশে।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকে মানে কি কি দেখাবেন?
এখানে আছে আমাদের কাছে ডব্লিউপিসি ডোরটা আসছে নতুন, ন্যাশনাল পলিমারের লেকারের যে প্রোডাক্টটা আসছে একেবারে নিউ, এটা একেবারে নতুন আসছে, নতুন ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ এটা নাকি? আচ্ছা, এটা একদম নতুন ডিজাইন নাকি?
এটা ন্যাশনাল পলিমারের ডব্লিউপিসি।
ডাব্লিউপিসি, এই যে এটা হচ্ছে ন্যাশনাল পলি আর এটা হচ্ছে ডাব্লিউপিসি।
জি, লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা,
জি, ন্যাশনাল পলিমারের ডব্লিউপিসি। এটা হলো অ্যান্টিক কালারের ছিটকানি দেওয়া আছে এবং 10 ইঞ্চি ছিটকানি,
এন্টিক কালারের ছিটকানি দেওয়া আছে। হাতলটা কিন্তু খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন আপনারা, একদম নিখুঁত।
10 ইঞ্চি ছিটকানি দেওয়া করা এটা কিন্তু।
আচ্ছা, 10 ইঞ্চি ছিটকানি দেওয়া করা,
এটার ওয়েটটা আছে 65 কেজি।
65 কেজি।
জি, এটার গুণগত মানটা এরকম যেটা হয়তোবা কাঠ নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হওয়ার কিছু নেই, প্লাস্টিক আজীবন, এটা একেবারে আজীবন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটার গ্যারান্টি আজীবন। আচ্ছা আচ্ছা, আর চাইলে তো কেউ হাতলটা ডান পাশে বা বাম পাশে করে দিতে পারবে।
ডান বাম অলরেডি সবসময় থাকবে এটা। ডান বাম আপনি বলার সাথে সাথেই এটা কোম্পানি থেকে এটা ডিরেকশনই দুইটা হয়, একটা ডান দিকে একটা বাম দিকে, আপনার যেটা চয়েস হবে ওইটাই দেওয়া যাবে 100%।
আচ্ছা আচ্ছা, করে দেওয়া যাবে, বাম দিক সেটাই করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর কোনো অফার আছে নাকি এটা?
অফার আপনাদের ভিডিও দেখে আসলে এখানে একটা ডিসকাউন্ট থাকবে স্পেশাল, যেটা না বললেই নয়।
আচ্ছা আচ্ছা, আরেকটা?
আর আমাদের এখান থেকে যেই অফারটা থাকবে আপনাদের যেই হোম ডেলিভারিটা, এখানে যদি কোম্পানির এই প্রোডাক্টটা যেই কোনো একটা প্রোডাক্ট ন্যাশনাল পলিমারের 6 পিস দরজা অর্ডার করেন, এখানে আপনাদের হোম ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, মানে বাংলাদেশের যে প্রান্তে নেও টোটাল ডেলিভারি চার্জটা ফ্রি।
টোটাল বাংলাদেশের ডেলিভারি চার্জটা যে প্রান্তেই হোক ফ্রি থাকবে।
যদি ন্যাশনাল পলিমালের হচ্ছে আপনারা 6টা প্রোডাক্ট নেন, মানে 6টা দরজা নেন, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তেই হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
দরজা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এবং ভিডিও দেখে যারা আমাদের চ্যানেল নাম বলবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়ার তরফ থেকে।
অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট হবে।
আচ্ছা, তারপর ভাইয়া এটা একটা আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা কি ডিজাইন ভাই?
এটা হলো মেটাডোরের, এটা হলো মেটাডোর কোম্পানি।
ম্যাটাডোরের নাকি?
আমি মেটাডোর কোম্পানিরও ডিলার।
ম্যাটাডোর কোম্পানি। আচ্ছা, ম্যাটাডোর কোম্পানিরও ডিলার আপনি।
জি, এটা মেটাডোর কোম্পানির
আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই চমৎকার কিন্তু দরজাটা দেখতে পাচ্ছেন। অনেকে আচ্ছা একটু সিম্পলের মধ্যে চায়, এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানির। আর এগুলোর হাতলটা এবং চিটটাও কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
100% মেটাডোর। এটা তো একেবারে,
জি, এটা খুবই সুনামধন্য নাম একটা ম্যাটাডোর কোম্পানি। এটার এই দামটা কেমন পড়বে?
এটার দামটা হলো ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, আর এটার গ্যারান্টি আছে কত বছর?
এটা গ্যারান্টি, প্লাস্টিকের গ্যারান্টিটা এরকম, আপনার না ভাঙা পর্যন্ত, না কাটিং বা আগুন না লাগা পর্যন্ত এটার কোনো ক্ষয় নেই।
আচ্ছা, এটার কোনো ক্ষয় নেই।
হ্যান্ডেল ছিটকানি সম্পূর্ণ হলো এগুলো আপনার এসএস এর।
আচ্ছা, এসএসএ। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা হচ্ছে মোস্তফা WPC।
এখানে এটা হলো মোস্তফার, এটা ডব্লিউপিসি, মোস্তফা গ্রুপের।
আচ্ছা, মোস্তফা গ্রুপের।
এটা হলো ডব্লিউপিসি, যেটা এগুলোতে দুইটা কালার থাকবে সব সময়, একটা হলো কফি কালার এবং কাঠ কালার।
এগুলোর কি কোনো কালার হয় নাকি? আচ্ছা, দুইটা কালার থাকবে। আচ্ছা, দুইটা কালার।
আপনার চাইলে এখানে 4-5টা কালার আছে, ওগুলো চেঞ্জ করে নিতে পারেন। তবে মূলত
আচ্ছা, মানে কেউ যদি যে কোনো কালার চায় সেটা আর কি, মানে সিলেক্টেড যেগুলো থাকবে সেগুলো দেওয়া যাবে আর কি।
সিলেক্টেড যে কালারগুলো থাকবে ওগুলো দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, কারণ অনেকে অনেক ধরনের কালার পছন্দ করে।
100%। এগুলো যে কালারগুলো আছে ডাইন বাম, অবশ্যই ডাইন বাম হবে,
আচ্ছা আচ্ছা, তো এটারও তো হাতল ডাইন সাইড বা বাম সাইড করা যাবে। আচ্ছা, আর এটাতে কি কোনো অফার টফার থাকছে নাকি?
100% অফার আছে। এটাতে কোম্পানির যে প্রাইসটা ওটা তো হলো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এটার জন্য আপনার জন্য একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, এখানে 14,000 টাকা দেওয়া যাবে। এটা 100%
14,000 টাকা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর আমাদের চ্যানেল নাম বললে কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে।
একটা ডিসকাউন্ট থাকবে এটাতে,
আচ্ছা আচ্ছা, আর ভাইয়াদের যে কোনো প্রোডাক্ট 6 পিস নিলে হচ্ছে পুরো বাংলাদেশে delivery charge free, এটা ভাইয়ারা সবসময় দিয়ে থাকে।
delivery free.
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইনের, এটা ন্যাশনাল পলি নাকি?
এটা আছে ন্যাশনাল পলিমারের আরেকটা
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে ন্যাশনাল পলি, এই যে এখানে কিন্তু খোদাই করেও লেখা আছে ন্যাশনাল পলি। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটার হাতলটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো তো অ্যাসেস করা নাকি?
100% এসএস, 100%।
আচ্ছা, এগুলো তো কালার রং সব গ্যারান্টি আছে। আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দাম হলো ভাই ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটাও কি 6 পিস নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি?
টোটাল বাংলাদেশে এখানে যে কোনো প্রোডাক্টার 6 পিস দরজা নিলে আমি কোম্পানি থেকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু ব্যতিক্রম ডিজাইন, কালারটাও চেঞ্জ, কালারটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
এই আরেকটা দরজা আছে
আচ্ছা, কারণ এক এক ধরনের ডিজাইন এক এক ধরনের পছন্দ। আচ্ছা, এটাও কিন্তু ন্যাশনাল পলি নাকি?
ন্যাশনাল পলিমারের।
আচ্ছা, এগুলোর গ্যারান্টি কত?
এগুলার গ্যারান্টি, এগুলার প্লাস্টিকের দরজা গ্যারান্টি এরকম যে আপনার না ভাঙা পর্যন্ত, আর এটাতে কোনো রকম কোনো ত্রুটি নেই, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, না ভাঙা পর্যন্ত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা
আগুনে জ্বলেন ছাড়া আর এবং হাতল দিয়ে না ভাঙা পর্যন্ত।
আচ্ছা, যদি ইনকেস যদি কিছু হয় সেক্ষেত্রে কি আপনাদের রিপ্লেস করার কোনো সিস্টেম আছে?
রিপ্লেস আমরা প্রথমত হলো আমরা গাড়িতে যে প্রোডাক্টটা যাবে, আমরা গাড়িতে উঠানোর সময় সম্পূর্ণ প্রোডাক্টটা আপনাকে চেক করে দেওয়া হবে এবং ওখানে যাওয়ার পরও আপনি চেক করে নেবেন কোম্পানির প্রোডাক্টটা এরকম আপনার নামেই চালান যাবে।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে দেওয়া হয়, নিবে। আচ্ছা আচ্ছা,
ওই প্রোডাক্টটা ওখানে আপনি চেক করে যদি আপনি দেখেন যে কোনো ত্রুটি আছে, ওখানে চালানে আপনি লিখে মালটা রিটার্ন করে দিবেন, কোম্পানি ওই একটা মাল আপনাকে রিটার্ন চেঞ্জ 100%।
আবার পৌঁছে দিবে। আচ্ছা আচ্ছা, এইটার দামটা কেমন পড়বে?
এটার দামটা পড়বে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি,
আচ্ছা, এটা তো ডিসকাউন্ট দিয়ে বলতেছেন ৬,০০০।
100%। এটা ৭,৪০০ টাকা এটা কোম্পানির রেট।
আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু কোম্পানি রেটের চাইতেও কমে ডিসকাউন্ট দিতেছে।
এখানে এটা কোম্পানির ডিফি রেটটা ৭,০০০।
আচ্ছা, এর চাইতে সুবর্ণ সুযোগ আপনাদের মিস করা অ্যাকচুয়ালি ঠিক হবে না। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে।
এ আরেকটা ডায়মন্ডের দরজা, প্লেন
অনেক আছে একদম প্লেন কাঠের ডিজাইনটা আর কি চায়, তাদের জন্য আর কি বেস্ট হবে। এটা কি কোম্পানি? এটাও ন্যাশনাল পলি।
ন্যাশনাল পলিমার অ্যারোস্টিকেট ডায়মন্ড, এটা ডায়মন্ড সিরিজের মধ্যে এটা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডায়মন্ড, ডায়মন্ড সিরিজের মধ্যে খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত সুন্দর, মনে হচ্ছে একদম কাঠের দরজা। অনেক আছে যে কাঠের প্লাস্টিকের মধ্যে কাঠের দরজার ফিল নিতে চান, তাদের জন্য এটা বেস্ট হবে।
100%। এগুলাতেই বেস্ট কাঠের মতো দেখতে একেবারে পাইবেন।
আচ্ছা, এটাও তো ভাইয়া 6 পিস নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, আর এটার দামটা কেমন থাকবে?
এটার দামটা থাকবে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকায় চমৎকার ডিজাইনের দরজা, মানে কাঠের দরজার ফিল পেয়ে যাচ্ছেন আপনারা ৫,৫০০ টাকায় মাত্র।
এবং ৬ ইঞ্চি চৌকাঠ, এগুলো চৌকাঠগুলো সম্পূর্ণ ৬ ইঞ্চি চৌকাঠ এবং কবজাগুলো হবে এগুলো সেম কবজা, সবগুলো হেভি কবজা।
আচ্ছা, এটা 6 ইঞ্চির চৌকাট আছে, দেখতেই পাচ্ছেন চৌকাটটা কিন্তু খুবই 6 ইঞ্চি চৌকাট। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হলো ন্যাশনাল পলিমারের প্রিমিয়াম,
আচ্ছা, ন্যাশনাল পলির প্রিমিয়াম এটা নাকি?
এটা প্রিমিয়াম দরজা।
আচ্ছা আচ্ছা
এটাতে দেখেন হ্যান্ডেল সিটকানি অ্যান্টিক কালার এবং 10 ইঞ্চি সিটকানি থাকবে।
আচ্ছা, অ্যান্টিক কালার। এটা কি কোম্পানির দরজা ভাইয়া?
এটাও ন্যাশনাল পলিমারের, এটা জি ন্যাশনাল পলিমারের প্রিমিয়ার, সর্বোচ্চ পিভিসি ডোরের মধ্যে
ন্যাশনাল পলি নাকি? মানে ন্যাশনাল পলির মধ্যে মানে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি তাদের এটা।
সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম দরজাটাই প্রিমিয়াম, নামটাই প্রিমিয়াম দিয়ে করা।
আচ্ছা, এটা প্রিমিয়ামই, নামটাই কিন্তু প্রিমিয়াম দিয়ে করা। এই যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রিমিয়াম লেখাই আছে। আচ্ছা আচ্ছা, তারপর
আর এটার ক্ষেত্র বিশেষ হলো এটাতে বাংলাদেশে আর অন্য কোনো পিভিসি ডোরতে এত ওয়েট নেই, সর্বোচ্চ ওয়েট এটা ৪৮ কেজি ৬০০ গ্রাম পাল্লায় ওয়েট করে,
আচ্ছা, এটা সর্বোচ্চ ওয়েট। আচ্ছা আচ্ছা, এটা কত ওয়েট হবে? ৪৮ কেজি ৬০০ গ্রাম, মানে কেউ যদি ওয়েট দিয়ে নিতে চায় ওয়েট করে দিতে পারবে।
ওয়েট দিয়ে নিয়ে দেওয়া যাবে, ওয়েট দিয়ে দেওয়া যাবে এটা।
আচ্ছা, তাহলে তো এটা মানে ভাঙার বা মানে টুটার কোনো চান্সই নাই।
এবং এটার বিশিষ্ট আরো আছে, এবং বিশিষ্ট এটা রয়েছে বাংলাদেশে আর কোথাও কোনো কোম্পানি RFL বা অন্য কোনো কোম্পানি কিন্তু ৫টা কবজা করে নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এসএস দিয়েছে, 5টা কবজা দিয়ে দিচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন।
এটা ১ ২ ৩, এখানে রয়েছে ৪ ৫, এখানে সর্বোচ্চ।
জি, আবার নিচেও আছে কিন্তু 5। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এসএস এর কবজা কিন্তু দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, সামনে পিছনে যেখানেই করতে পারবেন করে দিতে পারবেন।
এবং সামনে পিছনে সম্পূর্ণ একই,
আচ্ছা আচ্ছা
সামনে এবং পিছনে হলো অ্যান্টিক কালারের
আচ্ছা, এন্টিক কালারের হাতল, এই যে হাতলটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
হাতল এবং সিটকানি।
এগুলোরও কিন্তু গ্যারান্টি আছে। আর এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা হলো ৯৬০০ টাকা।
৯,৬০০ টাকা পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা যদি আপনারা 6 পিস কেউ অর্ডার করতে চাচ্ছেন তাদের কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রিটা পেয়ে যাচ্ছেন।
জি, 100%
আচ্ছা আচ্ছা, আর আমাদের চ্যানেল নাম বলে কিন্তু অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
তারপরে এর পাশে দেখা যাচ্ছে এটা কি গ্লাস door ভাই নাকি?
অবশ্যই অবশ্যই এটা থাকবে। এটা হচ্ছে গ্লাস door,
আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি?
এটা হলো নিউ কোম্পানি, নিউ অ্যালুমিনিয়ামের।
New aluminium. আচ্ছা আচ্ছা, যে দেখতেই পাচ্ছেন কোম্পানির নাম দেওয়া আছে।
জি, এটা নিউ অ্যালুমিনিয়াম 100%।
এগুলোর মধ্যে তো আরো ভ্যারাইটি হবে অনেক,
এগুলোর মধ্যে যারা ডিজাইন বলেন, যেই ডিজাইনে বলেন এটাতে দেওয়া সম্ভব।
মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো কেউ temper glass নাকি?
প্রিন্ট চেঞ্জ হবে, ভিতরে ডিজাইন চাইলে design change, temper glass, full temper glass থাকবে এগুলো, ভাঙবে না।
মানে এখানে হাতুড় দিয়ে বাড়ি দিলেও দেখলাম অনেকে ভাঙে না।
না না, এটাতে কোনো রকম
আচ্ছা আচ্ছা, বাচ্চারা অনেক সময় বাসায় দুষ্টুমি করে, বল টল উড়ে মারে বা খেলনা কিছু উড়িয়ে মারলে অনেক সময় ভয় থাকে যে এটা ভেঙে যায় নাকি।
না, এটাতে ওরকম কোনো কিছু হবে না, 100% গ্যারান্টি।
এগুলো কিন্তু একদম গ্যারান্টি করা আছে, এগুলো কিন্তু টেম্পার গ্লাস। এগুলোর উপরে যদি দাঁড়িয়ে আপনারা মানে জোরে একটা বাড়িও দেন তাও আল্লাহর রহমতে কিছু হবে না এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা রাখা যাবে 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা থেকে শুরু।
আচ্ছা
আবার নন টেম্পার দিয়ে অনেক ব্র্যান্ডের দেখা যাচ্ছে যে মানুষের কম প্রাইসে মাল পাচ্ছে, যে আমি 10,000 টাকায় পাচ্ছি, ওগুলা টেম্পার থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো নন টেম্পার।
নন টেম্পার দিয়ে আমিও দিয়ে দেবো আপনাকে 9,500 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ কমের মধ্যে নন টেম্পার চান ভাইয়া কিন্তু একই জিনিস আপনাকে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
9,500 টাকা দেওয়া যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
যদি আপনি টোটাল টেম্পার দিয়ে যারা ডিজাইন দিয়ে নেন ওইটা রাখা যাবে 13,500।
আচ্ছা,
আর যদি এই যে এই প্রিন্টের মধ্যে টেম্পার দিয়ে নেন তাহলে ওইটা রাখা যাবে 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা আচ্ছা।